কিছু আবাল পাবলিক আছে যারা চায় কিষাণু যাতে বোর্ডিংয়ে থাকে। তোমরা মানুষ, তোমাদের মনুষ্যত্ব আছে? কতটা হিংস্র তোমরা, হ্যাঁ? নিজেদের লড়াইয়ের মধ্যে একটা ছোট্ট শিশুটাকে টেনে ওর জীবনটাকে বন্দিশালায় আটকাতে চাইছো। হ্যাঁ, কিষাণুর না চলে গেলে গিফট পাবে না কেন? কিষাণুর বাবা বলেছে গিফট দাও? কিষাণুর বাবা বলেছে কোথাও যে আমাকে গিফট দাও? কিষাণুর বাবা বাড়িটা করার সময় একা করেনি, যখন বাড়িটায় হাত দিয়েছিল না, তখন কিষাণুর বাবার সাথে তার সঙ্গিনীও ছিল। হুম, তার সহমতেই বাড়িতে হাত দেওয়া হয়েছে। এবং যখন বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই সঙ্গিনী দশের সামনে, দশের দর্শকের সামনে বলেছে, কেন রে, কেন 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 রে, এই মুখটা না দেখলে টাইলস বসবে না, হ্যাঁ কেন কেন ফিরিয়ে নিতে চাইছিস, কেন আবার আমাকে ওই বাড়িতে ঢুকাতে চাইছিস, ও এই টিনার মুখ দেখাবি তবে গিয়ে ওই ইয়েতে টাইলস বসবে, তার জন্যে তার জন্যে ফোন করেছিলি, তার জন্যে সেদে নিয়ে যেতে চাইছিস কেন, কেন? আমি যাবো না ওই বাড়িতে, আমি ওই বাড়িতে তো যাবোই না, উল্টে আমার ছেলেকে নিয়ে এসে হোস্টেলে ভর্তি করব, যেখানে তুইও দেখতে যাবি আমিও দেখতে যাব। আমি আমার নিজের জীবনও নষ্ট করবো, আমার ছেলের সুখের মুহূর্তগুলোকেও তার কাছ থেকে কেড়ে নেবো। হ্যাঁ, ও সন্দীপ গিফট চেয়েছে, সন্দীপ বাড়িটা কমপ্লিট করছে, সন্দীপ সবাইকে দেখিয়ে দিয়েছে যে গামলু ছাড়াও বাড়িটা তৈরি করতে পারছে, বা গামলু ছাড়াও ওদের নিজস্ব পরিচয় আছে, গামলুর পরিচয় ওদের জন্যে ছিল। আরেকটা কথা, একটা বিয়েবাড়িতে একটা কোট পড়েছিল, মনে আছে? সন্দীপ বিয়েবাড়িতে একটা কোট পড়েছিল, সে কোট নিয়ে কথা হয়েছে, ওই কোটটা নাকি ওর ওই যে সফিস্টিকেটেড সে দিয়েছে। তা বলছি হ্যাঁ রে, যে বলেছিস তাকে বলছি, ওই কোটের বদলে ওকে যে খাটিয়ে কাটিয়ে নিংড়ে ও সমস্ত রস নিয়ে ও ভিলা বানিয়েছে, জানিস? যেই ভিলাটায় ও বসবাস করে, ও কি একবারও ভিডিওতে এসে বলেছে এই ভিলাটা তৈরি করতে পেরেছি এই আমার ব্রাদারের গতর খাটানো পয়সা আর মাথার ঘাম পায়ে ফেলা সেই উপার্জিত পয়সা তাকে ঠকিয়ে না দিয়ে সেই পয়সা দিয়ে ভিলা বানিয়েছি? একবারও ক্যামেরা খুলে সেই ভাইয়ের প্রশংসা করেছে? করেছে কি প্রশংসা? তো চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো। সন্দীপের বেঁচে থাকার অধিকার অবশ্যই আছে, আর এটা আমি মানি। যে থুতু ফেলে দিয়েছো সে থুতু না চেটে কী করে সমস্ত প্রবলেম সলভ করে আবার সামনের দিকে এগিয়ে যেতে হয় সেই দিকে খেয়াল রাখা আমার মনে হয় বেশি জরুরি। জীবন চলতি কা নামই হ্যাঁ জিন্দেগি। যখনই জীবন চলা থেমে যাবে তখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে যাবে। তাই চলনে কা নামই জিন্দেগি হ্যাঁ, হাম লোগোं কো চলতে रहना है। তা আমাদের চলতেই হবে, চলার নামই জীবন। এই চলা বন্ধ করলে হবে না। আর খুশি, হাসি খুশি মনে চলতে হবে। সে যদি খুশি থাকে আমারও খুশি থাকার রাইট কিন্তু আছে, আছে না? চলো স্কিপ না করে ভিডিওটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই চাদরটা দেখছো, এই চাদরটা বাংলাদেশ থেকে আমার এক বোন আমায় গিফট করেছে। চাদরটা ভীষণ সুন্দর, খুবই সুন্দর, আর এগুলো হ্যান্ডমেড। তাই এটার আমি আনবক্সিং করার সময় আমি একটা ভিডিও করেছি, যেটা আমি তোমাদের এখনও অবধি পাবলিক করতে পারিনি। খুব তাড়াতাড়ি ভিডিওটা পাবলিক করব। এবং দেখো তবু একটু দেখালাম এক ঝলক, তোরা দেখবি আর চলবি। আর লুচির মতো আমাকে রোগা কেন আমাকে মোটা বলো না আমি তো রোগা হব না, আমাকে মোটা বলো না আমি তো রোগা হব না। যাই হোক, এবার যেটা বলছি মেন আসবো সন্দীপের ভিডিও। সন্দীপ জীবনে একটা বেশ বড় ডিসিশান নিতে চলেছে। কী ডিসিশান নিতে চলেছে, কেমন নিতে চলেছে এবং ও আগামী জীবনে কি করতে চলেছে, তা সেটা যদি তোমরা শুনতে চাও সম্পূর্ণ ভিডিওটা তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। না না না, প্রথমে বলে রাখি আমি কিন্তু জানি না ও লাইফে কী ডিসিশান নিতে চলেছে, কারণ তোমাদের মিথ্যে প্রতিশ্রুতি আমি দেবো না। তারপরে মিথ্যে কথা বলে তোমাদেরকে আমি গোটা ভিডিও দেখাবো, দেখানোর পর আমি তোমাদেরকে কিছুই বললাম না, এটা কিন্তু not fair হবে আর তোমাদেরকে ঠকাতে আমি একদমই চাই না। প্রথমত বলি, আজকে আমার একটা জিনিস খুব সুন্দর লাগলো। এক কামড় মা খাচ্ছে এগরোল, এক কামড় ছেলে খাচ্ছে এগরোল, এক কামড় মা খাচ্ছে এগরোল, এক কামড় ছেলে খাচ্ছে এগরোল। প্রথম কামড়টা কিন্তু সন্দীপ মায়ের দিকেই এগিয়ে দিয়েছে। দেখো, এটা সত্যিকারের এই সময়, এই বর্তমান সময় এই জিনিসটা কিন্তু চোখে দেখা ভার, চোখে দেখা ভার বলে না, বিলুপ্ত হয়ে যাচ্ছে অনেক কিছু। তার ভেতরে এরকম একটা স্মৃতি যেটা আমরা দেখলাম, অসাধারণ আমার চোখে লাগলো, তোমাদের কি লাগলো আমি জানি না, কারণ নোংরাটা তো নোংরাটাই দেখতে পাবে। আমি দেখলাম একটা মা একটা সন্তান, যেমন বাচ্চারা আমরা কি করি, প্রথমত বাচ্চা বড় হয়ে গেলে দেখবে ছেলে মেয়ে, আমরা তো মা, আমাদের কাছে সন্তান, প্রথমে কিন্তু আমরা যে কোনো খাবার যে কোনো খাবার খুলে বাচ্চাটার মায়ের মুখের কাছে ধরি ধরি তো ও এক কামড় মারে, তারপরে কিন্তু আমরা সেকেন্ডটা আমরা খাই। এবার বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন আমরা হয়ে যাব বাচ্চা আর ওরা হয়ে যাবে মা। তখন ওরা কিন্তু প্রত্যেকটা, যেমন আমি এই জিনিসটা সেম সন্দীপের এই সেম জিনিসটা আমি দেখেছি, মাম্পি যে কোনো খাবার আসলে সবার আগে আমার মুখের কাছে ধরে, চামচ করে, মানে এক চামচ হলেও আমাকে খেতে হবে, এক কামড় হলেও আমায় বসাতে হবে, তারপরে বাদ বাকিটা ও খেলে খাবে বা আমাকে বারবার খাওয়াতে আসবে, ও খাবে, এরকম। আমার ছেলেও তাই, আমার ছেলেও যে কোনো খাবার আমার চোখের সামনে থাকলে এক কামড়, প্রথম কামড়টা আমার মুখে দেয়। এবার দেখো অর্ক আমার বাড়িতে থাকে না, এবার অনেকেই তোমরা জানো কি জানো না আমি জানি না, বিস্কুট অর্ককে দুবার কামড়ে দিয়েছে এবং খুব বাজেভাবে কামড়ে অর্কর পা থেকে এরকম খাবলা মেরে মানে প্রায় মাংস অনেকটা তুলে নিয়েছে। এবার দেখো আমি তো বিস্কুটকে ছাড়তে পারিনি, তার কারণ অবলা জীব, ওকে ছেড়ে দিলেও যাবে কোথায়। আর অর্ক আর বিস্কুটের মোটেই বনিবনা হয় না। তোমরা যতবারই অর্ককে দেখেছো বাড়িতে, বিস্কুটকে কোথাও দেখতে পাবে না, কারণ তখন বিস্কুট এই ঘরে থাকে। তো এরকমই চব্বিশ ঘন্টা তো ওরকমভাবে থাকা যায় না। তা ওরা আরও একটা বাড়ি আছে যেই বাড়িতেই অর্ক শর্মী থাকে এবং অর্ক ওর বাবার ব্যবসা সামলায়, এই বাড়িতে প্রতিদিন আসে। তারপরে শর্মি আসা যাওয়া, আমার আসা যাওয়া, শর্মি পড়াশোনা করছে, অর্ক তার ভিতরে পড়াশোনা করছে, বাবার ব্যবসা সামলাচ্ছে, এর মধ্যে এরকমই। এই নয় যে অর্ক শর্মির সঙ্গে যে আমার মানে মতবিরোধ, আমরা একই বাড়িতে থাকি না বলে আমাদের কেউ কারোর মুখ দেখা দেখি নেই, কথা বলা নেই, না, এরকম না। সে আমরা একসাথেই উঠি, একসাথেই বসি, একসাথেই খাই, একসাথেই সব কিছু যায় এবং প্রত্যেকটা ডিসিশানই আমরা একসাথেই নিই, যে কোনো ব্যাপারে, বাবার ডাক্তার দেখানো থেকে শুরু করে যে কোনো বাড়ির অনুষ্ঠান, খাওয়া দাওয়া বা যে কোনো ব্যাপারে আমরা একে অপরের ডিসিশন নিয়ে থাকি। এইরকমই ভালো কিছু কিনলেই অর্ক, যেমন বড়দিন কেক কিনেছে, আগে এই বাড়িতে এসে কেক দিয়ে মাকে খাইয়ে তারপরে, মানে এরকম আমাদের ভেতরে এরকম ভালোবাসাটা যে মানে এখন আমি ওদের কাছে বাচ্চা, ওরা আমার মা বাবা। তো এটাই হওয়া উচিত। একটা সময় আমরা মা বাবা থাকবো, ওরা বাচ্চা থাকবে, আর একটা সময় ওরা মা বাবা হবে, আমরা বাচ্চা থাকবো। তবেই তো একটা সংসার এগিয়ে যায়, তাই না? এই যে কিষাণুকে এখন চোখে চোখে রাখতে হচ্ছে, একটা টাইমের পর কিষাণুকে এদেরকে চোখে চোখে রাখতে হবে, কারণ বয়স বাড়ার সাথে সাথে ভুল বকে, পুরনো কথা বারবার করে রিপিট করে, তারপরে একই কথা বক বক করে, বারবার এদিক ওদিক চলে যায়, এর ওর বাড়ি ঘুরতে যাওয়ার একটা ইয়ে থাকে, যেটা বলে অ্যালজাইমার নাকি এরকম একটা বয়স বাড়ার সাথে সাথে এরকম একটা পরিস্থিতি আসে। তখন কিন্তু এরকম একটা ব্যাপার আসে, তখন কিন্তু এই বাচ্চারাই মা বাবাকে সামলায়। তো ওটা দেখছিলাম আর এটাই আমি ভাবছিলাম আর এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদের এই খাওয়াটা দেখে ওষুধের কখন কী খেতে হবে না হবে, ওর মা যখন ওষুধের খাপগুলো মানে ইয়ে করছিল, তোর মায়ের পাশে বসে সন্দীপ যখন দেখিয়ে দিচ্ছিলো যে এটা সকালে, এটা দুপুরে, এটা রাতে, তখন আমি মনে মনে ভাবছিলাম, ইস, এই কিছু নেগেটিভ মানুষ এটাকে নিয়ে কত নোংরা ভিডিও করবে, কিন্তু জীবন তো জীবন ভাই, কে কী বললো না বললো তা বলে তো তোমাদের কাছে মিথ্যে লাইফ দেখাতে পারে না, তাই না? যেমন ওরা রিয়েল লাইফ চলে, যেমন ওদের বাস্তব জীবনে ওরা কাটায়, সেইটাই কিন্তু ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে তুলে ধরে। এই নয় তোমাদের সামনে একরকম তুলবে আর তোমাদের পেছনে ওরা আলাদা রকম জীবনযাপন কাটাবে, নো। তাহলে তো তোমাদের কাছে মিথ্যেটা ছড়ানো হলো, মিথ্যে প্রচার করা হলো, তাই না? তো এই আমরা বলি সবসময় মাথায় রাখবা যে জীবনে কোনো দিন ভালো, তুমি ভালো কাজ করে যাবা, তোমার সাথে ভগবান থাকবেই, তোমার মাথায় ভগবানের আশীর্বাদ থাকবেই। আর তুমি যদি কাউকে ঠকিয়ে ভাবো যে না তো আমি ওকে ঠকাইনি, তো আমি না তো ওকে ঠকাইনি, তোমাকে ঠকাবে বলে ভগবান ওপরে বসে আছে, তুমি নিশ্চয়ই ঠকিয়েছো, নাহলে তুমি কেন ঠকবে? তুমি কোনো না কোনো সময় তো তাকে ঠকিয়েইছো, তবেই তো তুমি আজকের দিনে দাঁড়িয়ে ঠকছো। তো এইটাই আমি <clears throat> গামলাকে দেখলাম যে গামলার লাইফ দেখো, ও প্রেমিক নিয়ে সুখে আছে, ওর মা বাবাকে নিয়ে ও সুখে আছে, ও জীবনের সব আনন্দই করছে। একমাত্র আনন্দ থেকে বঞ্চিত আছে কে? আমার ভাই। আমার ভাই একদম, যে ভাইকে আমি মন থেকে ভাই ভেবেছি আর মনে প্রাণে ওকে আমি আমার ছোট ভাই, মানে আমার সন্তান সমতুল্য ভাই, সেটা দেখেছি বা সেই রূপেই ওকে ওর সামনে যখনই দাঁড়াই আমার মনে হয় আমি ওর মায়ের মতন, আর ওকে আমার বকার রাইট আছে, ওকে আমার সঠিক পথ দেখানোর রাইট আছে, ওকে আমি কান মুলে দেওয়ার রাইট আছে, এবং ওকে আমার তুই করে বলারও রাইট আছে। আমি কিন্তু তুই করে বলি অ্যাকচুয়ালি। এরপর তোমরা দেখবে অ্যাকচুয়ালি আমি ক্যামেরা বা অনেক সময় হয় কি প্রথমে আমি তুমি ডেকেছি, সেই অভ্যাসটা রয়ে গেছে যে তুমি বেরিয়ে যায়, কিন্তু সন্দীপকে কিন্তু পার্সোনালি ফোন করলে আমি মাঝে মাঝে তুই করি যে খুব বার বেরোচ্ছ না, দাঁড়া তোর হচ্ছে, খুব দাঁড়া, মানে এরকম আদর করে ভালোবেসে তুই তাই করে কথা বলি। তোমরা অনেকেই কমেন্ট লেখো। তা ওকে আমি আমার একদম সত্যিকারে আমার সন্তান, আমার ভাই, এরকমই আমি ভাবি। তা ওর ভালো মন্দ সব কিছুতেই যে যতটুক আমার অধিকার আছে আমি তো বলবো, শোনা না শোনা ওর ব্যাপার, আর শুনলে ভালো, না শুনলে দোষ করলে ধোলাই দেবো, সেটা আরও বেশি ভালো হবে, সেটা তোমরাই দেখতে পাবে। তো ওর জীবনে বাঁচার অধিকার আছে কেন ভাই? ও ছেলে বলেও কি বাঁচার অধিকার নেই? মেয়েদের সব দিকে ছাড় আর ছেলেদের কোনো দিকেই ছাড় নেই। আমি দেখো নিজে একটা মহিলা হয়ে আমি কিন্তু পুরুষদের জন্যেই লড়াই করি, কারণ ওদেরও বাঁচার অধিকার আছে, ওদেরও মাথা তুলে দাঁড়ানোর অধিকার আছে, আর ওরও জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার অধিকার আছে। ওর বউ যখন ষোলো কলা কমপ্লিট করছে, তাহলে ও কেন করবে না? ওর কেন রাইট নেই? ওরও আছে, কিন্তু তার জন্যে যা যা ডিসিশান নিতে হবে অবশ্যই ও নেবে, অবশ্যই নেবে। তো চলো দেখতে থাকো। মানে মাম্পি এসেছিলো বলে ভিডিওটা কাটতে হলো। তো যাই হোক, যেটা বলতে গেলাম, অবশ্যই প্রত্যেকটা ডিসিশান নিয়ে এবং আইনের পদক্ষেপ নিয়েই ও নিজেকে চারিদিক থেকে ক্লিয়ার করে তারপরেই ওর লাইফে ও এগোবে। কীভাবে এগোবে, কি করবে না করবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। দেখো ও একটা অ্যাডাল্ট এবং ও একটা বেশ বুদ্ধিমত্তা ছেলে যেটাকে বলে, তো সেই জায়গায় ও ওর নিজস্ব বুদ্ধিতে ওর যেটা করার দরকার, যেটা করণীয় ও সেটা করবে। মা বাবাকে দেখে তার সন্তানকে দেখার পর ওর লাইফে ও এগোতেই পারে, ওর লাইফে ও এগিয়ে যেতেই পারে। যেটা বরং আমরা তো আরও আশীর্বাদ করব যে ও যেন সুষ্ঠুভাবে ওর আগামী জীবনটা কাটায়। আর এদিকে দেখো গামলা যেটা করেছে এদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, পুরোপুরি বিপদে ফেলে নিজে আনন্দ ফুর্তি মজা মশগুল, মানে শুধু ও নিজের লাইফটাকে এনজয় করছে, যেটাকে বলে না প্রত্যেকটা পদক্ষেপ এনজয় গুরু, তো সেই কাজটাও করে যাচ্ছে। প্রত্যেকটা মুহূর্ত এনজয় করছে, আনন্দ করছে এবং বুক ঠুকে করছে। নোংরামি করুক আর যেটাই করুক বুক ঠুকে করছে, ফ্যামিলি সান্নিধ্যে করছে এবং পরিবারের ঘরে বসে করছে। তাহলে সেই মানুষটাকে কোনো দিক থেকে তো ওর সুখ স্বাচ্ছন্দ্যতে তো বঞ্চিত করা যায় না, কিন্তু না, ও নিজে সুখ করছে আর বঞ্চিত রাখতে চাইছে একে। কেন ভাই? আমার ঘরেও একটা মেয়ে আছে, আজকে আমার মেয়ের ব্যাপারেও যদি দেখি এইরকম বেয়াদবি পানা, আমি তো অবশ্যই আমার জামাইয়ের সাপোর্ট নেব, সে যেই হোক, কারণ আমার একটা ছেলেও আছে। আজকে যদি আমার বৌমা এরকম ডিসিশান নেয় তাহলে আমার ছেলের কতটা কষ্ট, তাহলে আমার মাথায় রাখতে হবে। আর মেয়েরা জানো তো সব জায়গায় নিজেকে মানে মানিয়ে নিতে পারে, মিশিয়ে নিতে পারে, আর এবং তারা নিজেরা যেটা ভালো বোঝে, যেটা চায় সেই কাজটাই করে।
কিন্তু একটা ছেলে কিন্তু কোনো কাজ করার আগে তার ফ্যামিলির কথা ভাবে, তার ছেলে মেয়ের কথা ভাবে, অনেক কিছু ভাবে। কিন্তু একটা মেয়েকে আমি দেখেছি, এই যে শুধু আমি গামলাকে দেখেছি তা নয়, আমি এরকম অনেককেই দেখেছি। দেখো রিমির ক্ষেত্রে, রিমি জলজ্যান্ত সংসারটা ভেঙে দিয়ে কীভাবে এগুলো করছে আমাদের ইউটিউবের পর্দায়। আজকে মন্দিরাকে দেখো, মন্দিরা যেভাবে ভেঙে চুরে দিয়ে মেয়ে নিয়ে বেরিয়ে গেছিলো, আজকে ওর ভবিষ্যতে যেটা যার হাত ধরে গেছিলো সে হাত ছেড়ে দিয়েছে। আর ওর বাবা মা, সবথেকে মন্দিরার দুর্ভাগ্য বলতে পারো বা যেটাই হোক, ওর বাবা মা বাবা মাই এক জায়গায় নেই বলে আজকে মেয়েটাকে আবার ঘুরে ঘুরে ফিরে আসতে হয়েছে। আর সোমনাথও সে একসেপ্ট করে নিয়েছে বলে হয়তো সংসারটা আবারও সুন্দরভাবে সাজানো হয়েছে। কিন্তু আজকে ধরো এই মন্দিরাকে মন্দিরার বাবা মা যদি সাপোর্ট করতো আর এবং আশ্রয় দিত, আর এই বাবা মার যদি দায়ভার যদি মন্দিরাকে নিতে না হতো, তাহলে ভাবো তো মন্দিরার লাইফটা কী হতো। কারণ এই এই সব সম্পর্ক না টিকিয়ে রাখা অনেক অনেক কঠিন, অনেক কঠিন। আর এগুলোতে না শুধু ক্ষয় আছে, ক্ষয় ক্ষতি, ক্ষয় ক্ষতি আর ক্ষয়, কোনো প্রফিট নেই, শুধু ক্ষয় আর ক্ষতি, ক্ষয় ক্ষতি ছাড়া আর কিচ্ছু নেই। ভাবলে মানে বললে বিশ্বাস করবে না, এই যে গামলাকে আমি দেখি আর ভাবি যে হায়রে গামলা, তুই কী করলি, তুই কী করলি এটা, তুই তোর একটা দুধের মতো দুধের শিশু, যার এখন তিলে তিলে বেড়ে ওঠার কথা, যার মায়ের আঁচলে ওর নাক মোছার কথা, মায়ের আঁচল ধরে ছুটে বেড়ানোর কথা, সে ছেলেটা ঠাম্মা হান্ড্রেড পারসেন্ট করছে, প্রচুর করছে। ঠাম্মারও কিন্তু একটা বয়স হচ্ছে। আজকে ঠাম্মা কিন্তু চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পর তারপরেও যখন যে মানে এই ছেলেটার দিকে তাকায়, ওর ছেলেটার দিকে ঠাম্মা মানে আমাদের কাকিমা যখন সন্দীপের দিকে তাকায়, যখন কিষাণুর দিকে তাকায়, তখন ওনার বুকের ভেতরটা হাহাকার লাগে। আমাকে ফোনে মাঝে মাঝে বলে, সীমা কী কী করবো সীমা, আমার যদি কিছু হয় কে দেখবে এদেরকে? সীমা বলো তো সত্যিকারের কী করলাম আমরা জীবনটায়, কী পাপ করেছি, কী করেছিস? কিছুই তো আমি করিনি। কিন্তু দেখো আজকে আমার ছেলেটার জীবনটা আমি চোখের সামনে নষ্ট হতে দেখছি, কিন্তু আমি নিরুপায়, কী করব? দেখো সন্দীপও বেশ বিয়েকে ভয়, আর সন্দীপের মা তো আরও ভয়, আরও ভয় বিয়ে থাওয়া। কারণ এই যে বিয়ে থাওয়া দিয়ে নিয়ে সংসার পাতার পর কী দিল, কী হলো, ডিসিশানটা কী হলো লাস্টে? দেখো চারিদিক ওই মেয়ে ভাসিয়ে দিল, চারিদিক। আজকে একটা মেয়ে একটা সংসারকে খণ্ড বিখণ্ড করে দিল, আর একটা মা সেই খণ্ড বিখণ্ড সংসারটাকে জুড়ে ধরে রেখে দিল। এটাই হলো দুটো মা আর বৌমার মধ্যে পার্থক্য। বৌমা কিন্তু মানে বউ কিন্তু তার স্বাদ স্বাচ্ছন্দ্য আর তার প্রয়োজন মতো একে ফেলে রেখে দিব্যি চলে গেল তার প্রেমিকের কাছে, প্রেমিকের বুকে মাথা রেখে কাঁথা বোনার জন্যে। কিন্তু দেখো স্বামী, মা কি পারলো, মা কি পারলো তার সন্তানকে ফেলে রেখে তার বরকে নিয়ে আলাদা ঘর আলাদাভাবে থাকতে? না, মা পারলো না। আজকে সন্দীপের মা ছিল বলে, আজকে সন্দীপের মা আছে বলে সন্দীপ এই যে এই হাসিটুকু দেখতে পাচ্ছ, আর এই স্ট্রং যে ঘুরে দাঁড়ানো আর সমস্ত স্বপ্ন পূরণ করার ইচ্ছা তাগিদে, এটাও দেখতে পাচ্ছ। খুব সুন্দর লাগছে সন্দীপের বাড়িটা, নিচের ঘরটা, যে ঘরটায় সন্দীপ থাকবে, আর ওপরের ঘরটায় কিন্তু থাকবে কিষাণু, আমি আর কাকিমা। আর খাটটায় কিন্তু আমি আর কিষাণুই ঘুমাবো। বিছানা টিছানাগুলো যখন যাবে সুন্দর করে সব সাজানো হবে, অনেক স্বপ্ন। কিন্তু আমারও চারিদিক থেকে আমিও ফেসে আছি, আমারও এদিকে কিছুটা মুক্ত হব। সন্দীপেরও ওপরে খাট যাবে, মানে খাট চলে গেছে, গদি যাবে, তারপরে সুন্দরভাবে বেড কভার দিয়ে, বালিশ দিয়ে সুন্দর করে সুন্দর করে সাজানো হবে। তারপর ওই খাটের মধ্যে আমি আর কিষাণু মশারি টাঙিয়ে একদম গাড়ি নিয়ে খেলতে খেলতে ঘুমাবো, তাই না তিতানু? তিতানু কোথায় আমার? তিতানুতা তিতানুতা কোথায়? তা আমাদের তো এখনও অনেক মজা করা বাকি আছে, কিষাণুকে মনের মতো মানুষ করা বাকি আছে। তবে একটা জিনিসও ঠিক, আর যে কোনো ডিসিশান হয়তো মা বাবা দুজনারই লাগবে। বোর্ডিংয়ের ব্যাপারটা গামলা যতই চেষ্টা করুক একতরফা হওয়ার কথা নয়, মা বাবা দুজনারই সম্মতি লাগে। এখন ওদের প্ল্যান, ওরা এই প্ল্যানটা কষে, সেই প্ল্যানটা কতটা সন্দীপ সাকসেস হতে দেবে বা সেই প্ল্যানটায় সন্দীপ কতটা ইনভলভ হবে, সেটা তো পরবর্তী অংশ আমরা পরবর্তীতেই বুঝবো, তাই না? তা আমরা সন্দীপের মায়ের এই যে আজকে কালকে এগরোল খাওয়াটা আমার তো ভাই ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে? যখন সন্দীপ মাকে এক কামড় দিচ্ছিল আর নিজে এক কামড় খাচ্ছিল। সন্দীপ কিষাণুকেও এক কামড় গোটা এগরোল ধরে দিয়েছে, কিষাণু কিন্তু ভাগ দিচ্ছে না। লাস্টে হয়তো কিষাণু পুরোটা খায়নি, কারণ ও বেশি একটু খাওয়ারও ছেলে নয়। তারপরে একটু ছেলা বেড়া করে নিয়ে, কিষাণু খেতে ভালোবাসে একটু লুচি, তারপরে হচ্ছে একটু ম্যাগি, তারপরে দুধ রুটিটা খেতে অত ভালোবাসে না, কিন্তু তাও ঠাম্মি জোর করে মানে চামচে করে করে খাইয়ে দেয়। মাম মাম ভালোবাসে, মানে মাছ মাছ খেতে ভালোবাসে। তারপরে মান্ত, মান্তটা অতটা ভালোবাসে না, মামটা যতটা বেশি ভালোবাসে। <laughs> দেখো মানে আমরা না যখনই ছেলে মেয়ের পছন্দের কোনো খাবার হয়, মুখে তুলতে আমাদের কষ্ট লাগে না, মনে হয় না ওকে একটু দিই, বা ওর আমরা ফোন করি, কিরে খেতে বসেছিস, আজকে কী দিয়ে হলো, কী দিয়ে খাওয়াবে, তাহলে এটা করছি। মাম্পি যে কোনো খাবার কিনলে কি অনলাইনেই হোক বা আমার প্রিয়ই হোক, একটু ছিঁড়ে মায়ের মুখের কাছে আনে। তো এইগুলো না আমরাও যখন তাদের প্রিয় খাবারগুলো যখন নিয়ে বসি তখন মনে হয় এক কাম একটু ছিঁড়ে তার মুখে আগে দিই, তাই না? এটা মনে হয় না? তা আমি ভাবি গামলুর কথা, এই গামলু কি করে পারে গো? গামলু তুমি পারো কি করে? কষ্ট হয় না? ও কষ্ট হবে কি করে? তুমি তো তোতো বাত্তা, তুমি তো তোতো, তুমি তো এখনো বলো হওনি, না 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 না, তুমি তো এখনো বলো হওনি, আমার গামলু এখনো বলো হয়নি, এখনো খাতে দুধ দিয়ে মালাই মার্কেটা।
আমাদের গামলু এখনো তত্ত্ব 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 কত্তি তুতু পুতু মেয়ে উলি তুনু তুনু তুনু। গামলা একদম ছোট্ট বাচ্চা, বাও কি তেও। এখন গামলা কিন্তু ফিটেড বডি করবে, তার জন্যে দুপুলে ঘুমালে হবে না, দুপুলে তাক তুলি তত্ত্বে যাবে লোকের জমিতে। হুম, মনে যেন তাকে গামলু, আয় গামলু ঘুমাবি না মনে করলে কিন্তু তো বিকেল হলেই দুপুর হলেই তুমি কে দে উঠেই ডগিংয়ে বেরোবা আর লোকের জমি জমিতে গিয়ে তাক তুলে নিয়ে আসবা, নিয়ে এতে তারপরে তাঁতুলির মতো তাক কুতিয়ে তাক রান্না করবা। স্ট্যান্ডটা ওপরে আর আমি নিচে, তাই আমার হাতটায় ধরেই ভিডিওটা করলাম। তা সবাইকে বলি, তোমরা সত্যিকারের তোমরা যে কী ভালোবাসো কী ভালোবাসো মাম্পিকে, আমার থেকেও সবাই মাম্পিকে বেশি ভালোবাসো আমি বুঝেছি। তেমনি কিষাণুকেও ভালোবাসো, সন্দীপকেও ভালোবাসো। আর সন্দীপ যেন এইভাবেই এগিয়ে যায় আর এবং সব কটা পদক্ষেপ যেন সঠিকভাবে নেয় এবং প্রত্যেকের তো সন্দীপ কিন্তু কমেন্ট বক্সকে ভীষণভাবে প্রায়োরিটি দেয়। তাই কমেন্ট বক্সে তোমাদের মনের প্রত্যেকটা কথা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, প্রতিটা কথা। কারণ কমেন্ট বক্স হলো এমন একটা জায়গা যেখানটায় তোমরা তোমাদের মনের প্রত্যেকটা কথা লিখলে সন্দীপ কিন্তু পড়ে, আর সেই মতো কিন্তু ভুল করলে ভুলটা শুধরে নেয়। ওর যদি কোনো কিছু করার দরকার পড়ে তোমাদের কথা মতো কিন্তু ও সেগুলো চেঞ্জেস আনে, আমি দেখেছি। ও তার জন্য প্রত্যেককে বলবো কমেন্ট বক্সকে অবশ্যই ফলো করো। আর একটা কথা বলবো, দেখো সন্দীপের সবথেকে বড় বল, বড় শক্তি হচ্ছে সন্দীপের ভিউয়ার্স। না, সন্দীপে সন্দীপ কিন্তু কোনোদিন কোনো ক্রিয়েটার্সের কমেন্ট বক্সে গিয়ে তাকে উস্কায়নি বা কমিউনিটিতে দিয়ে কাউকে সুরসুরিও দেয়নি। এখানে গামলা দেখো, গামলা পুরো টিম নিয়ে কমিউনিটিতে তোলে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, লাইভে গিয়ে গল্প করে, সে চুনোপুটি হোক আর উনোপুটি হোক, উনোগুটি উনোগুটি চুনোপুটি সবকটাই হোক, কিন্তু সন্দীপ কারোর কাছে না। না সন্দীপ না কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, না সন্দীপের ভালোবাসার মানুষরা ওই অন্য কমেন্ট বক্সে গিয়ে সুরসুরি সুরসুরি খেলা খেলে। গুদীপ্তকেই আমি শুধু দেখি ওর প্রেমিকার হয়ে সবার কমেন্ট বক্সে গিয়ে কুত্তার মতো কমেন্ট লিখতে থাকে। কুত্তা কুত্তা কোথাকার, একদম পাক্কা কুত্তার মতো করে গিয়ে লোকের কমেন্ট বক্স চেটে বেড়ায়। আর যাদের কমেন্ট বক্সে ওর অরিজিনাল আইডি নিয়ে আসার ক্ষমতা নেই, সেই কমেন্ট বক্সে ফেক আইডি নিয়ে চলে আসে। কুত্তা।
তাই এইগুলোই করে। তাই ওই মানে আমাদের ফোকলা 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 কিন্তু সবার কমেন্ট বক্সে গিয়ে তার প্রেমিকার সুনাম গায়, আর প্রেমিকা কতটা নির্যাতিত হয়েছে সেই কথাগুলো লিখে আসে। কিন্তু সন্দীপের প্রয়োজন পড়ে? No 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 no, না সন্দীপের কারোর ভিডিও কমিউনিটিতে তোলার প্রয়োজন পড়ে, না সন্দীপের কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করার প্রয়োজন পড়ে, না কারোর লাইভে গিয়ে কমেন্ট করতে হয় না। হ্যাঁ, একটা জিনিস, সন্দীপের যার ভিডিও ভালো লাগে তার সম্বন্ধে হয়তো কখনো কখনো তার ভিডিওর মাধ্যমে বলে দেয় যে এটা এই ভিডিওটা, বা এইখানে কেউ যদি প্রশ্ন করে ভিডিওর মাধ্যমে তার উত্তরটা দেয়। আর প্রত্যেককে সচেতন থাকতে বলে। আমি আরশ খানকে আবারও বলবো, সাবধানে ভিডিও করবে, সচেতনার সাথে ভিডিও করবে, ভুল পথে যাবে না। যত আবরু থাবরুর মানে সেই এক্স এক্সপায়ার সব ভিডিওগুলো সব প্রাইভেট করে দাও, কোনো ভিডিও রাখবে না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তুমি নতুন করে তোমার নতুন জীবন ফেরত পেয়েছো, নতুন করে নতুনভাবে নতুন রূপে বেরিয়ে আসো, নতুন রূপে সাজাও নতুন চ্যানেলকে, মনে থাকবে আরশ। তো চলো ভিডিওটা এতটুকুই রাখছি। আচ্ছা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আবার তুই দানিয়ে দিও। আমার গামলু গামলু তো ভালোই তুকে আতে, আমার ভাইটাকেও একটু তুকে থাকতে দে। গামলু যখন সুখে আছে, আমার ভাইয়েরও সুখে থাকার অধিকার আছে। তাই তোমরা প্লিজ আমার ভাইয়ের পাশে থাকো এবং তারও আগামী দিনে মানে হেসে খেলে সুন্দরভাবে জীবন কাটাতে পারে সেই আশীর্বাদটা করো। আর কিষাণুকে যেন মনের মতো মানুষ করতে পারে। কিষাণুর ভালোবাসায় বা কিষাণুর যত্নে কিষাণুকে মানুষ করাতে কোনো ত্রুটি থাকলে ঝুঁকে গা নেই সালা। চলো, টাটা, বাই বাই।